তুই বাংলাদেশে Akash Nibir এর সাথে তুই খেলতে পারবি, তুই মো সুলতানার সাথে তুই খেলতে পারবি, তুই তোর জামাইয়ের সাথে খেলতে পারবি, এক্স হাজবেন্ডের সাথে থ্রেট দিতে পারবি। তোর লয়ার তুই টাকা খাওয়াবি, তোর লয়ার। এই যে দেখেন রাসেল চোরা, লন্ডনের রাসেল চোরা, ইংল্যান্ডের রাসেল চোরা। দেখেন এই লেখাগুলি সব হয়েছে গভর্নমেন্ট থেকে, ইংল্যান্ডের গভর্নমেন্ট। ওকে, আপনারা সবাই দেখতেছেন রাসেল চোরাকে, এটা হয়েছে তন্নির, ওকে, বর্তমান হাজবেন্ড রাসেল চোরা। আর এই লেখাগুলি সব ইংল্যান্ডের নিউজ পেপার জার্নালিস্ট অ্যান্ড ইয়ে what they say, আর গভর্নমেন্টের লোক এগুলি প্রচার করছে, কারণ এটা বাংলাদেশ না, এখানে কোনো ভুয়া ভুয়া সংবাদ মংবাদ করা হয় না। কথা হয়েছে যে এটা ইংল্যান্ড থেকে, ইংল্যান্ডে মানে লেখছে 6 বছর আগে। ওকে, সো এটা কোনো মিথ্যা না যে ও এগুলি করছে, জেল খাটছে, এগুলি সত্যি। আর তন্নি আফা এখন আসি অনলাইনে থ্রেট দিতেছে যে ওর নাম, ওর জামাইয়ের নামে বলে হাবিজাবি কথা বললে ও অ্যাকশন নিবে। তুই অ্যাকশন নিবি কি? তুই আমারে চিনস বেডি? আমারে চিনস? এটা বাংলাদেশ নয়। তুই কালা ওই গ্রাম্য লয়ারদেরকে যেভাবে টাকা ঘুষ খাবাই খাবাই তুই কিনস, কানাডা, আমেরিকা, লন্ডন এগুলি ঘুষ দিয়ে লয়ার কিনে না, বুঝছিস? কিনতে পারে না, লয়ারের চাকরি চলে যাবে, মনে রাখবি। তোর জামাই যে ক্রিমিনাল, এটা তো লন্ডনের পেপারে উঠছে, পত্রিকায় উঠছে। ওকে, হ্যাঁ, তুই যে মানুষকে থ্রেট দিতেছিস, তোর জামাইয়ের নামে কেউ কিছু বললে তুই ওদের নামে অ্যাকশন নিবি। তুই আমার নামে অ্যাকশন নে, তুই আমার চিনস? তোর জামাইয়ের ফাইল আমি আবার ওপেন করতে পারবো তন্নি। রাসেলকে জিজ্ঞেস কর, রাসেল চোরাকে। ওকে, এই আমি আবার ওর ফাইল এখান থেকে লিখবো। আমার কত ডপট তুই জানিস না, আমার কত ডপট, বুঝছিস? আমি কানাডায় থাকি, আমি লন্ডনের কাছে লিখবো যে ক্রিমিনাল, আবার কেস ওপেন হয়ে যাবে। তুই আমাকে চিনিস? তুই বাংলাদেশে Akash Nibir এর সাথে তুই খেলতে পারবি, তুই মো সুলতানার সাথে তুই খেলতে পারবি, তুই তোর জামাইয়ের সাথে খেলতে পারবি, এক্স হাজবেন্ডের সাথে থ্রেট দিতে পারবি। তোর লয়ার তুই টাকা খাওয়াবি, তোর লয়ার, কিন্তু আমার সাথে পারবি না তন্নি। ওকে, আমি হয়েছি ক্যানাডার সিটিজেন, একটা আমার নামে রেকর্ড খারাপ নাই, আমি সরকারি হসপিটালে জব করি। যাদের রেকর্ড খারাপ তারা জীবনে সরকারি জব করতে পারে না। তোর কাছে কালা ধান্দার টাকা আছে, তুই লয়ারকে টাকা খাওয়াই তুই মাসুমদেরকে তুই জেলে ঢুকাচ্ছিস, কিন্তু তুই আমাকে পারবি না। তোর আইনজীবীকে পর্যন্ত আমি খাইয়া ফেলবো, মনে রাখিস। ওকে, কালো কোটালিকেও আমি খাই ফেলবো। এ রাসেল ক্রিমিনাল, এটা কি আকাশ জানে? এটা কি মো জানে?
এটা কি তোমার এক্স হাজবেন্ড জানে? লন্ডন থেকে এটা প্রচার করা হয়েছে। ওকে, তোর জামাই মানুষের টেলিমার্কেটিং এ জব করতো সে। টেলিমার্কেটিং বুঝেন? মানুষের ব্যাংক ফিক্স করা, এ করা, ওই করা, টেলিমার্কেটিং। আরে তখন টেলিমার্কেটিং ছিল, ওখান থেকে বড় লোকদের অ্যাকাউন্ট হ্যাক করতো সে, বুঝছেন? 4-5টা ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করছে, 6 বছর জেল হইছে। ভাগ্যিস ও ওখানের কাগজ পাই গেছিল, নাইলে ওকে লাত্তি মারি ওকে বাংলাদেশে পাঠাই দিত, বুঝছিস? তারপরে তোর ফুফু, তোর রাসেলের ফুফু এত বড় ধামরা বেটাকে 50+ একটা ব্যাটারে তার ছেলে বানাই নিয়ে গেছে, বুঝছিস? তোর ফুফু, ফুফু আম্মা যেটা বাংলা কলোনিতে থাকে, সরকারি ঘরে থাকে, বুঝছিস? তুই কাকে থ্রেট দিচ্ছিস? তুই থ্রেট দিচ্ছিস? তুই পর্যন্ত লন্ডনে যাইতে পারবি না। আমি যদি বলি তুই তোর মেয়েকে দিয়ে, রাসেলকে দিয়ে তুই লন্ডনে থাকতে চাস, তো বলবো যে তুই রাসেলের সাথে ডিল করছস তোর মেয়েকে দিয়ে, কারণ তুই সব পারবি। তুই এমন একটা মা, খালি জন্ম দিলে মা হয় না, বুঝছিস? একটা বেশ্যাও মার বাচ্চা রাখতে জানে। মনে রাখিস, তুই আমার সাথে খেলবি না তন্নি। তোর লয়ারকে পর্যন্ত আমি খাই ফেলবো। তোর লয়ার যারা টাকা দেয় তাদের হয়ে যায়। তুই কত টাকা দিয়ে লয়ার কিনছস? তুই আকাশের মতন মানুষকে তুই ঢুকাই দিছস। তুই আসে কি বলস? তোর রাসেল চোরার নামে তোর জামাই তো চোর, ক্রিমিনাল। তুই তো একটা ক্রিমিনালকে বিয়ে করছস, বুঝছিস? তুই তো ক্রিমিনালের বউ। তুই কারে কি শিখাস? তুই কারে থ্রেট দেস? থ্রেট গুলি আমাকে চলবে না। আর তুই পর্যন্ত লন্ডনে যাইতে পারবি না। আমার কলমের কত জোর আছে তুই এখনো জানিস না। রাসেলকে বলিস আমার সাথে তেলিবেলি পাঙ্গা না নিতে। ওকে ওকে, মনে রাখবি, তোর কালো ধান্দার টাকাগুলি আমি পুন্দে দি বাইর করে দিব। জাস্ট বলবো যে তুই বলেছিস তোর এক্স হাজবেন্ড তোর মেয়েকে ব্যাড টাচ করে, আর রাসেল কেমনে তোর মেয়েকে রাখবে ওখানে? আর তুই বলছিস যে তোর মাকে তুই পাঠাবি লন্ডনের মধ্যে। তোর মা কি লন্ডনই যে তোর মাকে তুই ওখানে পাঠাবি? কি তুই তো ভিজিটিং করতে যাস, তুই তো লন্ডনের কিচ্ছু না, তুই তো জাস্ট ভিজিটিং করতে যাস, তোর কাছে তো লন্ডনের কোনো কাগজ নাই। ওকে, কাকে কি শিখাস বেডি? আমারে তুই শিখাস বিদেশি? তুই রাসেলের চোর। তুই দেখছস ওটা কি, এটা কি বাংলাদেশের ইয়ে যে পেপারের মধ্যে উঠে যাবে বুয়া বুয়া কথা? জি না, সব আইন এখানে একই। এটা গভর্নমেন্ট থেকে লেখা হয়েছে। ওকে, সে মানুষের ব্যাংকে যায়, মানুষের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতো, অনেক টাকা সে ধরা পড়ছে। তারা 5 জন, এটার মধ্যে তারা 5 জন। ওকে, চোরনি কি বলিস তুই? কাকে নিয়ে দপট দেখাস? চোরকে নিয়ে? লন্ডনের একটা চোরকে নিয়ে তুই বাহাদুরি মারাস? তুই আমার ডপট চিনস তন্নি? তুই জানোস না, আমি একটা লিখবো আবার সেটা ওপেন হয়ে যাবে। তুই জানিস আমার হেডাম কত? তুই জানিস না তন্নি, মনে রাখিস আমার হেডাম অনেক কিন্তু।
তোরা যে আমার এখানে অনলাইনে আমি যে ব্যবহারে তোরা যে আমার পাগল ছাগল বলস, এই পাগলের কত হেডাম আছে জানিস না তোর কত জনকে যে আমি খাইছি, কানাডার থেকে বাইর করছি, বুঝছিস? আমার সাথে টক্কর দিস না এক, বুঝছিস? আবার আমি কেস ওপেন করতে পারবো, যা সব ভিডিও নিয়ে আমি লন্ডনের মধ্যে ইমিগ্রেশনে পাঠাবো। ওকে ওকে, মনে রাখিস, তুই বেশি বুজুর বুজুর করিস না, তোর গলা কমতেছে না কেন? তুই আগে লীগের মানুষদের সাথে শুইতি, এখন তুই বিএনপির মানুষদেরকে হাতে নিছস, তোর গলা কোনোদিন কমবে না। তুই এত এত মানুষকে তুই অপমান করস কেন? তোর এত ডপট কিসের তন্নি? তুই একটা শাড়ি ব্যবসায়ী, তুই যদি একটা ভালো একটা মহিলা হইতি, হ্যাঁ, তোর মধ্যে যদি দম থাকতো তাহলে তুই একটার পর একটা, তুই 10টা বিয়ে কর না, তুই চোররে কর, ডাকাতে কর, তুই যারে কর তারে কর, তুই মানুষকে হুমকি দেস কেন? তুই যতটা বেড়া বিয়ে কর তাতে আমাদের কি আসে যায়? হ্যাঁ, তুই তো মানুষ জুতা মারবে পরকিয়া করতেছ, তুই তো বিয়া করি করি চোদাবি, তোর সাত মিটাবি। তুই যতটা বিয়ে কর কর, এগুলো আমাদের আসে কিচ্ছু যায় না। তুই কার সাথে খেলিস লাইনে আসি যে তুই থ্রেট দিতেছিস? আমি রাসেলকে 2 মিনিট লাগবে লন্ডনের মধ্যে আমি আবার ওখানে কেস আবার ওপেন করতে পারবো, তুই দেখবি কিভাবে? তোর লন্ডন যাওয়া আমি বন্ধ করে দিব ম্যাডাম। খেলিস না, বললাম রোজির সাথে খেলবি না, কার সাথে খেলস তুই এখনো জানোস না। তুই বাংলাদেশের মধ্যে নিরহ মানুষদেরকে তুই নিয়ে খেলতেছ, কারণ বাংলাদেশের আইন মাদার চপ, টাকা দিয়ে ভালো মানুষকে জেলে ঢুকায়, কারাপশনরা বাজারে পুরা ওপেন ভাবে ঘুরে। আমার শিকার হয়ে যা, তোর গলা তুই ছোট কর, মানুষকে ইজ্জত দিয়ে কথা বল। ওকে, তুই কয় টাকার মানুষ, তুই কয় টাকার মানুষ? আমারও শিখাচ্ছিস তুই?